যদি আমি বিষাক্ত বা কোনো সার বা কীটনাশক যদি ব্যবহার করতাম তাহলে হয়তো আর অনেক কিছু অনেক ভালো ফলন আনা যেত। তো এখানে একটু হলুদ কিছু একটা দুটো গাছের একটু পাতাগুলো হলুদ বর্ণ ধারণ করেছে, তো হয়তো বা অন্য কোনো খাদ্যের ঘাটতি হয়েছে কিনা। তো আপনারা যারা কৃষি বিষয়ে অভিজ্ঞ, আপনাদের কাছ থেকে আমার একটা আকুল আবেদন, আপনারা আমাকে একটু জানাবেন যে আমি এর জন্য প্রাকৃতিক উপায়ে কী ব্যবহার করতে পারি, ব্যবহার করার পর আমি এই হলুদাভ থেকে আমি আমার গাছগুলোকে রক্ষা করতে পারি। অবশ্যই প্রাকৃতিক দিচ্ছেন আল্লাহ আমাকে। আর সম্পূর্ণ যেহেতু আমার Organic পদ্ধতিতে চাষ করা হয়, সেহেতু বাগান থেকে আমি খুব বেশি আশা করি না, আমি সামান্য একটু আমার আসুক, জাস্ট এটাই আমার আনন্দ। আজকে আমাদের বাগানের নতুন একটি পর্ব নিয়ে আসছি। আমার এই বাগানের আজকে আলহামদুলিল্লাহ আমার টমেটো গাছের চারা, আমি 3 সপ্তাহ আগে আমি টমেটো চারাগুলো লাগিয়েছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার টমেটো চারাগুলোর টমেটো আসা শুরু করেছে, ফুল আসছে। আলহামদুলিল্লাহ আমার গাছগুলো বেশ ভালোই লাগছে দেখতে, সুন্দর হৃষ্টপুষ্ট আছে। তো <clears throat> আমার এই বাগান সম্পূর্ণ Organic বাগান, আমার এখানে কোনো ধরনের সার বা কীটনাশক এ ধরনের কোনো কিছু ব্যবহার করা হয় না। তো এটি হচ্ছে আমার বাগানের বিশেষত্ব, বৈশিষ্ট্য। তো আমি যেহেতু নিজে এই বাগান চাষ করে থাকি এবং আমার নিজের বাগানের চাহিদা আমি নিজেই করে থাকি, সো আমি আমার এই বাগান থেকে কোনো ধরনের বিষাক্ত কোনো কিছু আমি উৎপাদন করতে চাই না। তো যেহেতু আমি বিষাক্ত কোনো কিছু উৎপাদন করতে চাই না, সেই ক্ষেত্রে আমার বাগানের পরিচর্যাটা ঠিক ওইভাবেই আসে। তো যদি আমি বিষাক্ত বা কোনো সার বা কীটনাশক যদি ব্যবহার করতাম তাহলে হয়তো আর অনেক কিছু অনেক ভালো ফলন আনা যেত। তো এখানে একটু হলুদ কিছু একটা দুটো গাছের একটু পাতাগুলো হলুদ বর্ণ ধারণ করেছে, তো হয়তো বা অন্য কোনো বা খাদ্যের ঘাটতি হয়েছে কিনা। তো আপনারা যারা কৃষি বিষয়ে অভিজ্ঞ, আপনাদের কাছ থেকে আমার একটা আকুল আবেদন, আপনারা আমাকে একটু জানাবেন যে আমি এর জন্য প্রাকৃতিক উপায়ে কি ব্যবহার করতে পারি, ব্যবহার করার পর আমি এই হলুদাভ থেকে আমি আমার গাছগুলোকে রক্ষা করতে পারি। অবশ্যই প্রাকৃতিক উপায়ে, কোনোভাবেই আমি কীটনাশক বা এ ধরনের কোনো কিছু ব্যবহার করতে আমি চাই না। তো একদমই আমি কীটনাশক ব্যবহারের বিপক্ষে, সম্পূর্ণভাবে বিপক্ষে। আমি কোনোভাবেই আমার বাগানে কীটনাশক ব্যবহার করার জন্য আমি প্রস্তুত নই, যেহেতু এটা সম্পূর্ণভাবে আমার পরিবারের চাহিদা মেটানো হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমার গাছের চমৎকার ফলন আসা শুরু করেছে, টমেটোগুলো থোকায় থোকায় টমেটোগুলো আসছে। এটা কিন্তু খুব সুন্দর দেখতে, খুব ভালো লাগছে। তো আমি এখানে মাত্র 12টি গাছ লাগিয়েছিলাম। তো 12টি গাছে আপনারা দেখতে পাচ্ছেন 12টি গাছগুলো খুব সুন্দরভাবে বেশ ভালো ফলন আসছে। কিন্তু এই মুহূর্তে একটি গাছ দেখা যাচ্ছে, আজকে আমি এক সপ্তাহ পরে আমার বাগানে এসেছি, তো একটি গাছে দেখা যাচ্ছে যে হলুদাভ হয়েছে গাছ, আমি জানি না কেন হয়েছে। তো আপনাদের কাছে আমার একটা ভুল আবেদন, আপনারা যারা জানেন আমাকে অবশ্যই আমাকে পরামর্শ দিবেন। আমি যেহেতু একটা চাকরিজীবী মানুষ, আমি সপ্তাহে চাকরি করে যখনই আমার একটা সময় হয় সেই সময় অনুযায়ী আমি আসি, এসে আমার এই বাগানের পরিচর্যাগুলো করে থাকি। তো দেখতে পাচ্ছেন আমার বাগানের আলহামদুলিল্লাহ ফলন ভালো আসবে ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। তবে আমি আবারও আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমি প্রাকৃতিক উপায়ে আমি আমার এই চাষগুলো করেই থাকি সেহেতু আপনারা যারা আমার এই দর্শক মণ্ডলী আছেন আমাকে অবশ্যই পরামর্শ দিবেন। আমি প্রাকৃতিক উপায়ে আমি আমার গাছের পরিচর্যা করতে চাই, কোনো কীটনাশক বা বিষাক্ত কোনো সার বা কোনো কিছু ব্যবহার করতে আমি চাই না। আমার যেহেতু পরিবারের নিজের চাহিদা আমি পূরণ করে থাকি, সো আমাকে ওইভাবেই সহযোগিতা করবেন। এটা হচ্ছে টোটালি আমার টমেটোর বাগান, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমার টমেটো বাগান খুব সুন্দর হয়েছে। আর টমেটো বাগান দেখার মতো হয়েছে আলহামদুলিল্লাহ। আমি আমার বাগানের সৌন্দর্যটা আমি আর আপনাদেরকে না দেখে পারলাম না। তো আমার এই বাগানের অবশ্যই পরামর্শ দেবেন, আমি এই বাগানটাকে আমি কীভাবে আরও সুন্দর পরিপাটি করতে পারি। তো এটাই হচ্ছে আপনাদের কাছে আমার আবেদন দর্শক মণ্ডলী, অবশ্যই আমাকে সুপরামর্শ দিবেন কীভাবে আমি আমার এই বাগানের পরিচর্যা করতে পারি, প্রাকৃতিক উপায়ে পরিচর্যা করতে চাই, প্রাকৃতিক ছাড়া কোনোভাবেই আমি কোনো কিছু করতে চাই না। তো আলহামদুলিল্লাহ আমার এই বাগানের ফুলগুলো আসা শুরু করেছে। তো আজকে মূলত আমার বাগানের দু তিনটি বিষয় আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো এই ব্লগটি আমার খুব বেশি বড় হবে না, খুব খুব ছোট একটা ব্লগ হবে। এটা আমার বাগানের ব্লগ টমেটোর। তো দর্শক মণ্ডলী দেখতে থাকুন। আর আরেকটি বিষয় হলো, আমাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমাকে আরও অনেক বেশি বেশি পরিমাণ যেন আমি Organic বাগানের Organic সবজির আপনাদের সামনে উপস্থাপন করতে পারি, সে বিষয়ে আপনাদের সহযোগিতা চাই, সহযোগিতা কামনা করি। অবশ্যই আপনি আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আমার ছোট্ট একটি বাগান, ছোট্ট একটি বাগানে আমি বেশ কয়েকটি শুধুমাত্র ফুলকপি, পাতাকপি লাগিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আমার পাতাকপিগুলো একটু দেখেন, বেশ চমৎকার, সুন্দর, বেশ ভালো হয়েছে। আমার অল্প একটু জায়গার মধ্যে আমার খুব শখের জিনিস, আমি শখটাকে ওইভাবেই পূরণ করে থাকি। যেহেতু আমি খুব বেশি একটা সময় দিতে পারি না। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া, লক্ষ কোটি শুক্রিয়া যে আল্লাহ আমাকে এই অল্প একটু জায়গার মধ্যে এত চমৎকার চমৎকার ফসল আমাকে দিচ্ছেন আল্লাহ আমাকে। আর সম্পূর্ণ যেহেতু আমার Organic পদ্ধতিতে চাষ করা হয়, সেহেতু বাগান থেকে আমি খুব বেশি আশা করি না। আমি সামান্য একটু আমার আসুক, জাস্ট এটাই আমার আনন্দ, এটাই আমার শান্তি, এটাই আমার প্রশান্তি। আমি এখানে দেখতে পাচ্ছেন আমার ধনিয়া বেশ ভালো ছিল, তো ধনিয়াগুলো ওঠানো হয়ে গেছে। তো এটা একটা সামান্য কিছু আছে, এটা ওঠানো হয়ে যাচ্ছে। তো আল্লাহর কাছে শুক্রিয়া যে আমি আমার এই বাগান থেকে সামান্য পরিমাণ ফসল ফলিয়ে থাকি এবং আমার পরিবারের চাহিদাগুলো মেটাই। সবচেয়ে বড় কথা, আমি চাই যে আমার এই বাগান আমাকে যে পরিমাণ দিচ্ছে, আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি যে আমার এখান থেকে আমি এই ফসলগুলো ফলাচ্ছি। পাশাপাশি আমি পালং শাক ছিল, তো পালং শাক খুব বেশি একটা হয়নি এখানে। তো আমার জন্য অবশ্যই পরামর্শ দিবেন আমি কিভাবে এই অল্প জায়গার মধ্যে আরও চমৎকার পরিপাটি সুন্দর সিস্টেমেটিক ওয়েতে আমি চাষ করতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখবেন, পরামর্শ দিবেন। আপনাদের পরামর্শ আমি সাদরে গ্রহণ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।